বিশ্বে এই প্রথম যৌনকর্মীরা এবার পাবেন পেনশন, স্বাস্থ্য বিমা, এমনকি পাবেন মাতৃত্বকালীন ছুটিও। দীর্ঘদিনের দাবি যৌনকর্মীদের তাদেরও পেনশন, মাতৃত্বকালীন ছুটি এবং সামাজিক সুরক্ষা সহ আরও বেশ কিছু সুযোগ দেওয়া হোক। কিন্তু কোথাও গিয়ে শোনা হচ্ছিল না তাদের কথা। কিন্তু আর এমন না, এবার তারাও পাবেন এইসব সুবিধা। বিশ্বের প্রথম দেশ হিসেবে দীর্ঘদিনের দাবি স্বীকৃতি দিয়ে আইন আনল বেলজিয়াম। পাশাপাশি এ আইনের আওতায় যৌনকর্মীরা কর্মসংস্থান চুক্তি, স্বাস্থ্য বিমা ও অসুস্থতাজনিত ছুটি পাবেন। সোজা কথায় আর সব চাকরির মতোই গণ্য হবে এ পেশা। বিশ্বজুড়ে কোটি কোটি যৌনকর্মী রয়েছেন। দু হাজার বাইশ সালে বেলজিয়ামে যৌনকর্মকে অপরাধমুক্ত করা হয়। এছাড়া জার্মানি, গ্রিস, নেদারল্যান্ডস ও তুরস্কের মতো কয়েকটি দেশেও এ পেশা বৈধ। তবে কর্মসংস্থান অধিকার ও চুক্তির অধিকার বেলজিয়ামই প্রথম দিল। নতুন এই আইন প্রণয়নকে স্বাগত জানিয়েছেন যৌনকর্মীরা। তবে সমালোচকরা বলছেন, এই পেশায় যে মানব পাচার, শোষণ ও নিপীড়ন হয় তা এই আইন দিয়ে প্রতিরোধ করা যাবে না। বেলজিয়ামে যৌনকর্মীদের সহায়তা প্রদানকারী একটি এনজিওর স্বেচ্ছাসেবক জুলিয়া ক্রুমিয়ের বিবিসিকে বলেন, এ আইন বিপজ্জনক, কারণ এটি এমন এক পেশাকে স্বাভাবিক করে তুলবে যা স্বভাবতই সহিংস। তবে বহু যৌনকর্মীর জন্য এই পেশা অত্যন্ত প্রয়োজনীয়, তাদের জন্য এই আইনটি অত্যন্ত জরুরি। এই আইনের আওতায় যৌনকর্মীদের নিয়োগকারী দালালেরা কড়া নিয়ম মেনে বৈধভাবে কাজ চালিয়ে যেতে পারবেন। যারা গুরুতর অপরাধে দণ্ডিত তারা যৌনকর্মী নিয়োগের অনুমতি পাবেন না। এছাড়া বেলজিয়ামের নতুন আইনের অধীনে যেখানে যৌনসেবা প্রদান করা হয় সেখানে একটি অ্যালার্ম বাটন স্থাপন করতে হবে। ওই বাটন যৌনকর্মীর রেফারেন্স পার্সনের সঙ্গে যুক্ত থাকবে। Desk report, Oporazoya.